গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. এখন আমি চেষ্টা করছি প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার, টাইম করে এডিট করে পোস্ট করার। তোমাদের সাপোর্ট থাকলে তো আরোই ভালো করে করতে পারবো। আর ভিডিওতে একটা করে ফুডের রেসিপি থাকবে, শেফ মেড, সেটাও আমি চেষ্টা করছি মোটামুটি রোজই একটা করে দেওয়ার। আজকে চলে গেছিলাম সিটি সেন্টারে। Dubai তে আমাদের এখানে অনেকগুলো সিটি সেন্টার আছে, তো এটা এক্স্যাক্টলি কোন সিটি সেন্টারটা আমি তোমাকে বলতে পারবো না, because আমি গাড়ির মধ্যে ঘুমিয়ে গেছিলাম। ঘুমটা ভাঙলো যখন, তখন আমি সিটি সেন্টারে। আমরা বেরিয়েছিলাম কিছু শপিং করতে, তো সবাই মিলেই বেরিয়েছিলাম। দেখো এখানকার সিটি সেন্টারটা কীরকম, দেখে মনে হবে প্রচুর বড় মল, কলকাতা সাউথ সিটির মতো বড় মল, কিন্তু এটাই নর্মাল, মানে এটাই হয়তো নর্মাল সাইজ। তো সব থেকে বড়টা তো Dubai মল ছেড়ে দাও, world's largest mall Dubai mall. তো সিটি সেন্টারগুলো খুব ভালো, সিটি সেন্টারে যে ব্র্যান্ডগুলো থাকে মোটামুটি দেখো সব রকম অ্যাফোর্ডেবল জিনিসপত্র কেনার জন্যই মানুষ মলে যায়। সবাই তো আর সব কিছু কিনতে পারে না, শুধু কেনা নয়, কেনার পর তোমাকে খাওয়া দাওয়াগুলো অ্যাফোর্ডেবল মধ্যে করতে হবে, তোমার পকেট বুঝে তোমাকে সব কিছু করতে হবে। আর কিছু কিছু জিনিস তোমার মেনশনই করা থাকে যে এই এই জায়গাগুলো থেকে কিনতে হবে, আউটলেটগুলো। আমরা এখানে বেসিক্যালি যদি বাজার করি তখন ক্যারিফোর থেকে করার চেষ্টা করি, নেস্টো লুলু তো আছেই। তো সেই হিসেবে দেখো কি সুন্দর এখানে সবথেকে বড় জিনিসটা হচ্ছে রাস্তাঘাট বলো, মল বলো, প্রত্যেকটা কোনায় কোনায় ঝকঝক করছে। তো সেটাই এর স্পেশালিটি, Dubai য়ের স্পেশালিটি বা রুলস অ্যান্ড রেগুলেশনসে থাকার একটা প্লাস পয়েন্ট। যারা আছে সব রকম সব দেশের লোক আছে এখানে, শুধু ইন্ডিয়ান নয়, শুধু লোকাল নয়, সব দেশের লোক আছে। কিন্তু এরা এদের নিজেদের পলিসিটাকে কখনো ব্রেক করতে দেয় না। এটা একটা ফার্নিচারের দোকান, কত সুন্দর সুন্দর ইউনিক ফার্নিচারগুলো বিক্রি হচ্ছে। আর ওই দূরে আমি একটা ললিপপ শপ দেখতে পাচ্ছিলাম, আমার সাথে সিয়াও ছিল। তো সিয়াকে বলছি যাবি যাবি ওখানে? ও তো মানে যাই দেখে তাই খুব এক্সাইটেড হয়ে যায়। এটাই বয়স, ওর বয়সে তো আমরা এগুলো করিনি, আমি জানতামই না, তো ডিফারেন্স তো থাকেই। তারপরে চলে এসেছিলাম ফুড কোর্টে কিছু খেতে। মোটামুটি কেনাকাটি কমপ্লিট করে এখন আমরা ফুড কোর্টে আছি। ফুড কোর্টটাও বিশাল বড়, কিন্তু মোটামুটি নতুন কিছু রেসিপি চেষ্টা না করলে আমরা ম্যাকডি, কেএফসি আর ইন্ডিয়ান ফুডগুলোই খুঁজি। সামনেই দেখতে পাচ্ছি ম্যাকডি, কেএফসি পাশাপাশি, কোনটা খাবো মোটামুটি ডিসাইড করে নিয়ে আমরা খেতে বসে যাব। এটা অ্যাপেলের স্টোর, দেখা যাক কবে আসা যায়। এই অ্যাপেলের স্টোরে না এলেও কোনো না কোনো অ্যাপেলের স্টোরে আসবো। আর এই দেখো সেই ললিপপের দোকানটা, কত রকমের ললিপপ। বাড়ি ফিরেই as usual chef ready with chef preparation. আমি এসে ফ্রেশ হতে হতে ও মানে কেটে পুটে ধুয়ে টুয়ে ম্যারিনেট করে রেখে দিল। আমি হেল্পিং হ্যান্ড, যা যা লাগবে এর পাশাপাশি সেগুলো আমি করে রেডি করে দিই। আজকে বানানো হচ্ছে চিকেন।
তো ফার্স্টেই কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে আদা রসুনের পেস্ট ছিল। বা আসার আগেই আমাকে জিজ্ঞেস করছে আজকে চিকেন বানাবো, সব কিছু আছে তো? আমি বলছি তোমার কী কী লাগবে বলো, না থাকলে আমাদের নিচেও অনেক মার্কেট আছে, সেখান থেকে আমি হোম ডেলিভারি করিয়ে নেবো, যেতে যেতেই বলে দেবো, তাহলে আমরা পৌঁছতে পৌঁছতে সব জিনিস তোমার রেডি থাকবে। তো তারপরে সব কিছু করে দেখলাম মোটামুটি সব কিছুই আছে, ওর যা যা লাগবে, তো কোনো কিছুই করতে হয়নি। এই কিছু কিছু সুবিধেগুলো হয়, যেহেতু কাছাকাছি মার্কেটগুলো থাকে তো বেশিক্ষণ সময়ও লাগে না ডেলিভারি করতে এমার্জেন্সি বেসিসে। প্ল্যান করে মান্থলি শপিংটা তো আমরা গিয়ে করে নিই, বা মান্থে দুবার করে, যেটা ম্যাক্সিমাম একসাথে কেনা হয়। তাছাড়া টুকটাক মাঝে মাঝে শেষ হয়ে যেতেই পারে। তো এখানে এরকম বাজার তো ওরকম নেই, সবই মার্কেট, সবই বলতে পারো মল ছাদের তলায়, মানে আমরা যে বিল্ডিংয়ে থাকি বিল্ডিংয়ের নিচে, প্রত্যেকটা বিল্ডিংয়ের নিচে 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 আমাদের এই যে এরিয়ায় আমরা থাকি সেখানে। তো চিকেন বানানোটা খুব একটা বড় ব্যাপার নয়, সবাই মোটামুটি নিজের রেসিপি অনুযায়ী চিকেনটা বানাও, তাও শেফ বানাচ্ছে, স্পেশাল কিছু তো থাকবেই। আর ওর হাতে খেতেও অন্যরকম একটা টেস্ট লাগে। আমিও অনেকবার চিকেন বানাই, এবার আমি নিজে বানালে নিজে ভিডিওটা কী করে করবো, তো ওই যখন বানায় তখনই আমি ভিডিওটা করতে পারি, কারণ আমি এখনও পর্যন্ত ভিডিওটা করি মোবাইলেই, স্ট্যান্ডে নয়। আর এখানে যেহেতু আমাদের 4 বার্নার গ্যাস, তো একসাথে মানে 2-3টে রান্না হয়ে যায়, ডিপেন্ডিং আপন তুমি কতটা এরিয়া নিয়ে করছো। ধরো তুমি এখানে এই এত বড় কড়াইটা বসিয়েছি, এর পাশে আমি ছোট কিছু বসাতে চাইলে বসাতে পারবো, নাহলে কোনাকুনি করে। এখানে যদি আমি হাঁড়ি বসাতাম, প্রেশার কুকার বসাতাম, তখন মোটামুটি আমরা 3-4টে একসাথে যদি কাজের দরকার লাগে ইউজ করে নেওয়ার চেষ্টা করি অ্যাট আ টাইম। একটা হবে তারপর আরেকটা হবে, এতক্ষণ ওয়েট করতে গেলে সারা দিন ধরে রান্নাই করে যেতে হবে। আমিও ওকেও বলেছি, আমি নিজেও এখন সেটাই চেষ্টা করি, ওকে বলার কিছু নেই, আমি শেফকে শেখাবো সেটা কী করে হয়। তাও আমি চেষ্টা করেছি, আমি একবার করে দেখেছিলাম যে যতটা চিকেনে কম এক্সট্রা জল অ্যাড করে রান্না করা যায় টেস্টটা ভালো হয়, মানে একটু টাইম দিয়ে চিকেন থেকে যে জলটা বেরোবে তার টেস্টটা অন্যরকম হয়। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুব শীঘ্রই দেখা হবে নতুন একটা ভিডিওতে। বাই।